নমস্কার, আমি Sudipsa. Galper theque চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেশের নয়, আজ শোনাব বিদেশের মাটিতে ঘটে যাওয়া একটি অতি অদ্ভুত এবং অবিশ্বাস্য ঘটনা। আজ থেকে ৩০০ বছরেরও বেশি সময় আগে ১৭০২ সালে ইংল্যান্ডের ইয়র্কশায়ারের থাস্ক নামক একটি জায়গায় একটি অতি অদ্ভুত ঘটনা ঘটেছিল। যে ঘটনার মূল কেন্দ্রবিন্দু ছিল একটি খুনি চেয়ার, একটি অভিশপ্ত চেয়ার। একটি চেয়ার যার ওপর স্বাভাবিক নিয়মে মানুষের উচিত উপবেশন করা, অর্থাৎ বসা। কিন্তু সেই চেয়ারের সাথে যদি এমন কিছু ঘটনা থাকে যার জন্য চেয়ারটিকে ভূমিতে না রেখে রাখা হয় শূন্যে ঝোলানো অবস্থায়, তাও আবার কোনো এক মিউজিয়াম অর্থাৎ সংগ্রহশালাতে, তাহলে আপনাদের নিশ্চয়ই খুব অবাক লাগবে। ঘটনাটি কিন্তু মিথ্যে নয়, একেবারে সত্য ঘটনা। আজ সেই অভিশপ্ত চেয়ারের কাহিনী আপনাদের শোনাব। আজ থেকে ৩০০ বছরেরও অধিক সময় পূর্বে থাস্কে দুই বন্ধু থাকতেন, নাম থমাস বাসবি এবং ড্যানিয়েল অটি। দুজনের বয়সের বেশ পার্থক্য ছিল, কিন্তু দুজনেই ছিলেন অন্ধকার জগতের কারবারি, তাই দুজনের মধ্যে ভালোই সখ্যতা ছিল। থাস্কেই একটি বার বা পাব ছিল, যেখানে দুই বন্ধু প্রায়শই যেতেন এবং মদ্যপান করতেন। সেই পাবে থমাসের একটি পছন্দের চেয়ার ছিল। পাবে গেলেই থমাস ওই চেয়ারটিতেই বসতেন এবং মদ্যপান করতেন। কোনোদিন যদি সেই চেয়ারে অন্য কেউ বসে থাকতেন, থমাস তাকে চেয়ার থেকে উঠিয়ে সেই চেয়ারে নিজে বসতেন। থমাসের এই অদ্ভুত চেয়ার প্রীতি সম্বন্ধে পাবের প্রায় সকলেই জানতেন। ড্যানিয়েলের বাড়িটি ছিল একটি পাহাড়ের ওপরে বেশ উঁচু জায়গায়। দুই বন্ধুর প্রধান জীবিকা ছিল নকল নোটের ব্যবসা। এই ব্যবসার জন্য নির্জন পাহাড়ের ওপরে ড্যানিয়েলের বাসস্থানটি ছিল বেশ উপযুক্ত। থমাস প্রায়ই কাজের কারণে ড্যানিয়েলের বাড়িতে যাতায়াত করতেন। ড্যানিয়েলের একটি সুন্দরী কন্যা ছিল, নাম এলিজাবেথ। বাড়িতে যাতায়াতের সুবাদে থমাস আর এলিজাবেথের মধ্যে বন্ধুত্ব হয় এবং সেখান থেকে তারা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েন। বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইলে ড্যানিয়েল অমত করেন, কারণ তিনি থমাসের জীবিকা জানতেন। কিন্তু যেভাবেই হোক থমাস এবং এলিজাবেথ বাবাকে বুঝিয়ে সুঝিয়ে বিবাহের জন্য রাজি করান। বিয়ের পর বেশ কিছু বছর সুন্দরভাবে কেটে যায়, কিন্তু যতই সময় অতিবাহিত হতে লাগে ধীরে ধীরে এলিজাবেথ ও থমাসের সম্পর্কে চিড় ধরতে শুরু করে। ঝগড়া মারপিট শুরু হয়ে যায়। এই দেখে ড্যানিয়েল খুব ক্ষুব্ধ হন এবং দুই বন্ধুর মধ্যে মন কষাকষি শুরু হয়ে যায়। ধীরে ধীরে দুই বন্ধুর সম্পর্কেরও অবনতি ঘটে।
1702 সালের এক সন্ধ্যায় অভ্যাসবশত দুই বন্ধু আবার সেই পাবে যান মদ্যপান করতে, কিন্তু কথায় কথায় আবার দুজনের মধ্যে বচসা শুরু হয়ে যায়। এরই মধ্যে থমাস উঠে ওয়াশরুমে যান এবং ফিরে এসে দেখেন ড্যানিয়েল ইচ্ছাকৃত তার চেয়ারটিতে বসে আছেন। তো এটা দেখে থমাস যার পরনাই ক্ষুব্ধ হন এবং দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। অতর্কিতে থমাসের হাতে ড্যানিয়েল খুন হয়ে যান। পাবের মালিক পুলিশকে খবর দেন এবং ঘটনাস্থলে পুলিশ এসে থমাসকে ধরে নিয়ে যান। এর বিচারে থমাসের ফাঁসির দণ্ড ধার্য হয়। ফাঁসির আগে যখন থমাসের কাছে তার শেষ ইচ্ছার কথা জানতে চাওয়া হয়, তিনি বলেন থার্স্কের সেই পাবে গিয়ে তার পছন্দের সেই চেয়ারে বসে তিনি শেষবারের মতো মদ্যপান করতে চান। তাই পুলিশ প্রহরায় থমাসকে সেই পাবে নিয়ে গিয়ে তার পছন্দের চেয়ারে বসে মদ্যপান করার অনুমতি দেওয়া হয়। মদ্যপান করে থমাস যখন বেরিয়ে আসছেন, তখন পাবের মালিকের উদ্দেশ্যে তিনি বলেন তার মৃত্যুর পরে আর কাউকে যেন সেই চেয়ারে বসতে না দেওয়া হয়, যদি কেউ বসে তাহলে তার ফল ভালো হবে না। এই বলে থমাস ওই পাবটি থেকে চলে যান এবং নির্দিষ্ট দিনেই তার ফাঁসি হয়ে যায়। একটি খুনের ঘটনা ঘটে যাওয়ার জন্য ওই পাবটি বেশ কিছুদিনের জন্য বন্ধ হয়ে যায়। শেষ পর্যন্ত সেই পাবের মালিক পাবটিকে অন্যজনের কাছে বিক্রি করে দেন। নতুন মালিক আসেন, তিনি এসব ঘটনা জানার পরে সেই পাবের নতুন নাম রাখেন বাসবি স্টুপ ইন, অর্থাৎ থমাস বাসবির নাম অনুসারে। এরই মধ্যে একদিন একটি যুবক ওই পাবে চিমনি পরিষ্কার করতে আসেন। কাজ শেষ করে বিশ্রাম নেওয়ার জন্য তিনি ওই চেয়ারটিতেই বসেন। আশেপাশের লোক এটি দেখার সাথে সাথে ওই যুবককে ওই চেয়ার থেকে উঠে যেতে বলেন এবং ঘটনাটি জানান। কিন্তু অদ্ভুত ব্যাপার, পরের দিন খুব রহস্যজনকভাবে সেই যুবকটিকে মৃত অবস্থায় পাওয়া যায়। এরপরে কিছু সৈনিকও ওই পাবে মদ্যপান করতে আসেন এবং কিছু সৈনিক ওই চেয়ারটিতেও বসেন। জানা যায় বিশ্বযুদ্ধের সময় সেই সকল সৈনিক যুদ্ধক্ষেত্র থেকে আর জীবিত ফিরে আসেননি। একজন ভদ্রমহিলাও ওই চেয়ারে বসেন এবং অদ্ভুতভাবে তিনিও মারা যান। শোনা যায় এইভাবে চলতে চলতে মোট 63 জন ওই চেয়ারে বসেন এবং তারা সকলেই কোনো না কোনোভাবে মারা যান। এইসব দেখে পাবের তৎকালীন মালিক খুব ঘাবড়ে যান এবং তিনি সিদ্ধান্ত নেন এই চেয়ারটিকে পাবে রাখা নিরাপদ নয়। তাই তিনি থাস্কের মিউজিয়ামে যান এবং জানান যে একটি বিশেষ চেয়ার তিনি এই মিউজিয়ামে দিতে চান। তার জন্য শর্ত থাকবে চেয়ারটিকে মাটির থেকে এমন উচ্চতায় ঝুলিয়ে রাখতে হবে যাতে সেটা দর্শকরা দেখতে পারেন, কিন্তু কেউ ভুলেও বসতে না পারেন। মিউজিয়ামের অফিসিয়ালসরা তার কথা মেনে নেন আর চেয়ারটিকে 5 ফিট উচ্চতায় শূন্যে ঝুলিয়ে রাখার ব্যবস্থা করা হয়। এই চেয়ারটি বাসবি স্টুপ চেয়ার নামে পরিচিত। আজ 300 বছর ধরে চেয়ারটি ওই মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে।
পিচকা লাইট my heart নামক রাশিয়ার একটি আঞ্চলিক গানে এই বাসবি চেয়ারের উল্লেখ আছে। লাইনটি হল, even the Busby's chair gets blown into bits. ইংল্যান্ডের একটি টিভি প্রোগ্রাম আনসলভড মিস্ট্রিজে beyond belief, fact or fiction নামক একটি পর্বেও এই বাসবিস স্টুপ চেয়ারের উল্লেখ আছে। কি অদ্ভুত, তাই না? সত্যি সারা পৃথিবীতে এমন অনেক ঘটনা আছে যার পেছনে কোনো যুক্তি খুঁজে পাওয়া যায় না। অবশ্যই জানাতে ভুলবেন না ঘটনাটি আপনাদের কেমন লাগলো। নমস্কার। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ কথা দিলাম আগামীতে এমন অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।